আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা বুয়েটের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে বুয়েট প্রাক নির্বাচনী পরীক্ষা, তো সেটি কিন্তু আগামীকাল বৃহস্পতিবার 23শে জানুয়ারি অনুষ্ঠিত হবে। তো সেই বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে দৈনিক শিক্ষা.com থেকে। তো মূলত নোটিশটি প্রকাশ করা হয়েছে 22শে জানুয়ারি 2025 দুপুর 12টা 34 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট 2024-25 শিক্ষাবর্ষে স্নাতক শ্রেণী ভর্তি প্রাক নির্বাচনী পরীক্ষা আগামীকাল বৃহস্পতিবার 23শে জানুয়ারি অনুষ্ঠিত হবে। 3 শিফটে এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো বুয়েটের যে ওয়েবসাইট রয়েছে, তো সেখানে কিন্তু প্রাক নির্বাচনী পরীক্ষা শিফট ও শিক্ষার্থীদের রোল নম্বর প্রকাশ করা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমি এর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, তো আপনারা আপনাদের রোল নাম্বার এবং সিট নাম্বার সেখান থেকে দেখে নিতে পারবেন। এর আগে গত 24শে ডিসেম্বর 2024-25 শিক্ষাবর্ষে স্নাতক শ্রেণীতে ভর্তি প্রাক নির্বাচনী পরীক্ষা অংশগ্রহণের জন্য যোগ্য প্রার্থীর তালিকা প্রকাশ করা হয়। যোগ্য প্রার্থী নির্বাচিত হয়েছে 24,205 জন। বুয়েট ভর্তি গত 30শে নভেম্বর থেকে অনলাইন আবেদন শুরু হয়। 14ই ডিসেম্বর রাত 11টা 59 মিনিট পর্যন্ত চলে আবেদন। এবার প্রাথমিক আবেদন ফি ছিল 500 টাকা। তো প্রাক নির্বাচনী অংশগ্রহণ নিতে ফি জমা দিয়ে প্রাথমিক আবেদন করেন প্রায় 26,000 শিক্ষার্থী। তাদের মধ্য থেকে বাছাই করে 24,205 জনকে প্রাক নির্বাচনী পরীক্ষার জন্য নির্বাচিত করা হয়েছে। যে ভর্তি পরীক্ষা গুরুত্বপূর্ণ তারিখ, তো সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো প্রাক নির্বাচনী পরীক্ষা 23শে জানুয়ারি 2025 বৃহস্পতিবার। তো মূলত আগামীকাল থেকে পরীক্ষা শুরু হবে। তো মূল ভর্তি পরীক্ষা অংশগ্রহণের জন্য যোগ্য প্রার্থীর তালিকা প্রকাশ সম্ভাব্য তারিখ হচ্ছে 4ই ফেব্রুয়ারি 2025। এরপর হচ্ছে মূল ভর্তি পরীক্ষা 13ই ফেব্রুয়ারি 2025 বৃহস্পতিবার। তো ক গ্রুপ যেটি রয়েছে, তো সেটি কিন্তু দেখেন এখানে উচ্চতর গণিত, পদার্থবিজ্ঞান এবং রসায়ন সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত অনুষ্ঠিত হবে। এরপর 2 নাম্বার যে গ্রুপ রয়েছে বি, দৃষ্টিগত ও স্থানিক দৃঢ়শক্তি, ভর্তির জন্য নির্বাচিত অপেক্ষমান প্রার্থীর নামে তালিকা প্রকাশ সম্ভাব্য তারিখ হচ্ছে 8ই মার্চ 2025। শিক্ষার্থীবৃন্দু, তো এখন আলোচনা করব মোট আসন সংখ্যা। তো এখানে আসন সংখ্যা হচ্ছে 1305টি। পার্বত্য চট্টগ্রাম ও অন্যান্য এলাকা ক্ষুদ্র নৃগোষ্ঠীভুক্ত প্রার্থীর জন্য প্রকৌশল বিভাগসমূহ ও নগর ও অঞ্চল পরিকল্পনা বিভাগের জন্য মোট 3টি এবং স্থাপত্য বিভাগে একটি সংরক্ষিত আসনসমূহ সর্বমোট হচ্ছে আসন সংখ্যা 1309 জন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো আপনাদের যে প্রথম এবং দ্বিতীয় এবং তৃতীয় শিফটের যে রোল নাম্বার রয়েছে, তো সেটি কিন্তু আমি আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। তো সেখানে ক্লিক করে কিন্তু আপনার প্রথম এবং দ্বিতীয় এবং তৃতীয় শিফটের যে রুলগুলো রয়েছে, তো সেগুলো কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।